যখন রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করে না আর হাতেও রান্নাবান্না করার জন্য দু এক সময় সময় থাকে না, তখন কিন্তু এই পাবদা মাছের রেসিপিটা অনেক কাজে আসে। এটা খেতে যেমন স্বাদ আর বানানোটাও কিন্তু অনেক সোজা, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম। আজকে আমি হাতে মেখে ঝটপট পাবদা মাছের রেসিপিটা বানিয়ে ফেলবো। তার জন্য দেখেন আমি দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি আর সাত আটটা মতো কাঁচামরিচ কুচি নিয়ে নিছি। আর নিয়ে নিলাম কিছু গুঁড়ো মশলা, হলুদ মরিচ, লবণ আর হচ্ছে ধনিয়া গুঁড়া। তার মধ্যে অ্যাড করে দিলাম খানিকটা রান্নার তেল। এবার এইগুলাকে ভালো মতো হাতে মেখে নেব। এই যে হাতে মাখার পরে এর ভিতরে দিয়ে দেবো কুচানো কিছু আলু। আলুটা ভালোভাবে মেখে এর ভিতরে পাবদা মাছগুলো দিয়ে দেবো। আর এই পাবদা মাছগুলো একটু আস্তে আস্তে মেখে নেব, কিন্তু সুন্দর মতো মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পরে এখানে অ্যাড করে দেব দুই কাপ মতো পানি। এইখানের আলুটা কিন্তু অপশনাল, আপনার ইচ্ছা হলে দিতে পারেন, না ইচ্ছা হলে দিতে পারেন না, তাও অনেক মজা লাগবে। কিন্তু আমি আলু পছন্দ করি, এই জন্য দুইটা আলু নিয়ে নিছি। যাই হোক, এবার পানি অ্যাড করার পরে আমি এটা ইন্ডাকশনে বসাই দেব, চুলার হিটটা হাই করে দিয়ে। আমি তরকারিটা জাল করব প্রায় তিরিশ মিনিট। আর মাঝে মাঝে আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছিলাম তরকারির অবস্থাটা কি। আর তরকারিটা কিন্তু অনেক আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে, কারণ পাবদা মাছ নরম হয়, এই জন্য মাছ যাতে ভেঙে না যায়। আমি মাঝে মাঝে ঢাকনা খুলে দেখতেছিলাম। তিরিশ মিনিট পরে আমার তরকারিটা প্রায় হয়ে যাবে, একেবারেই হয়ে যাবে। এই যে আমার প্রায় তরকারিটা হয়ে গেছে। আপনারা কিন্তু বাসায় এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, এটা কিন্তু খেতে অত্যন্ত মজা। আসলে এইটা দিয়ে একটা প্লেট ভাত খাওয়া যায় এমন তরকারি এটা। আমার তরকারিটা হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। আমার তরকারিটা হয়ে গেছে। আমি এই ঝোলটা একেবারেই কমায় নেব, একেবারে মাখা মাখা হবে তরকারিটা। এই দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজা লাগে, কতটা স্বাদ লাগে। আল্লাহ হাফেজ।